সারা বছর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বিভিন্ন অনুষ্ঠান এবং খেলা করে থাকেন মানুষের সঙ্গে জনসংযোগ বাড়ানোর জন্য। সেদিকে তাকিয়ে বসিরহাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হেরিটেজ কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো বসিরহাটের ধান্যকুড়িয়ার গাইনবাড়ির পার্শ্ববর্তী এলাকায়। আট দলীয় এই ফুটবল টুর্নামেন্ট প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ এটিএম আবদুল্লাহ রনি, বসিরহাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মিহির ঘোষ, বসিরহাট টু পঞ্চায়েত সমিতির সভাপতি সৌমেন মণ্ডল, ঘোড়ারাস কুলিন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রতিনিধি সাম্বেল মণ্ডল সহ উপস্থিত ছিলেন বিশিষ্ট খেলোয়াড় সহ একাধিক এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পাশাপাশি শান্তির বার্তা দিতে পায়রা উড়িয়ে এই বিশেষ খেলার শুভ সূচনা হয়। আট দলীয় এই ফুটবল টুর্নামেন্টে প্রথম স্থান অধিকার করে Bibipur A T M Abdullah fan club. প্রথম স্থান অধিকারী দলকে এক লক্ষ টাকা পুরস্কারে পুরস্কৃত করা হয়। খেলা দেখতে ভিড় জমান এলাকার বহু মানুষ। কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় খেলার মাঠ। বিভিন্ন দলের ফুটবলারদের সাথে বাইরের বিভিন্ন ফুটবলাররা উপস্থিত হন। দিবারাত এই ফুটবল খেলায় মানুষের আবেগ ছিল দেখার মতো। সেদিন উপস্থিত বিভিন্ন ব্যক্তিবর্গকে প্রশ্ন
দেবো আমাদের বাংলার গর্ব, উত্তর চব্বিশ পরগনা জেলার গর্ব, সেই আমাদের জুয়েল আহমেদ মজুমদার, আমাদের
ঘোষ মহাশয় বরণ করে নিচ্ছেন ব্যাচ উত্তরীয় পুষ্পস্তবক এবং মেমেন্টো সহযোগে।
সবাই একটু হাততালি দেবেন আমাদের।
জুয়েল আহমেদ মজুমদারকে সন্তোষ মিত্র ট্রফি জয়ী হচ্ছেন জুয়েল আহমেদ মজুমদার। সন্তোষ টু পঞ্চায়েত সমিতির সভাপতি সৌমেন মন্ডল মহাশয় মেমেন্টো দিয়ে সংবর্ধিত।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সমস্ত বিষয়ে উৎসাহিত এবং তার একজন কর্মী হিসাবে আমরা যেমন খেলায় থাকি, আমরা উৎসবে থাকি, মানুষের সুখে থাকি, মানুষের দুঃখেও থাকি, আমরা সমস্ত বিষয়ে থাকি। সমালোচকরা সমালোচনা করে, কিন্তু বাস্তবে আপনারা দেখবেন যে ময়দানে কিন্তু তৃণমূলের দিনের শেষে তারাই, তৃণমূলের কর্মীরাই, তারাই কিন্তু মানুষের পাশে আছে। মিডিয়ায় দাঁড়িয়ে তারা হয়তো অনেক কথা মানুষের কাছে প্রচার করে, কিন্তু বাস্তবে আপনারা দেখবেন যে সারা বাংলা জুড়ে যে প্রান্তেই যাবেন তৃণমূলের কর্মীরাই কিন্তু মানুষের পাশে আছে, সে যে উৎসবেই হোক বা খেলাই হোক।
দিদিমণি তো বারবার বলে যে জনসংযোগ বাড়াতে হবে, তা সেই খেলার মাঠ বেছে নিলেন যে এত হাজার হাজার মানুষ।
না দেখুন, বাঙালির সেরা খেলা ফুটবল, বাঙালির প্রাণে ফুটবল। সুতরাং ফুটবল এটা তো বরাবরই আমাদের কাছে একটা প্রিয় জিনিস, যেটা চৌত্রিশ বছরের সিপিএমের আমলে আমাদের প্লেয়ারদেরকে উৎসাহিত করা হতো না।
বিদেশি খেলোয়াড়, তাদের থেকে আবার ছোটন ধান্যকুড়িয়া অভি একাডেমি ছোটন গুটি গুটি পায়ে এগিয়ে আসছে।
আপনারা দেখেছেন যে সন্তোষ ট্রফি কিছুদিন আগে আমাদের বাংলা জয়ী হয়েছেন এবং আমাদের বাংলাকে গর্বিত করেছেন এবং আজকের মঞ্চে সেই সন্তোষ ট্রফি জয়ী প্লেয়ার জুয়েল আহমেদ মজুমদার তিনিও এই মঞ্চে এসেছিলেন এই খেলা এখানে অতিথি হিসাবে।
প্রথম রাউন্ডের প্রথম খেলায় পশ্চিম মেদিনীপুর এটিএম আবদুল্লাহ ফ্যান্স ক্লাব তারা টাইব্রেকে জয়লাভ করলো, সেমিফাইনাল খেলার ছাড়পত্র নিশ্চিত করলো। আর চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, আসিল এন্টারপ্রাইজ বসিরহাট সাদা জার্সি পরিহিত, জার্সি নাম্বার ফোর সালমান, লম্বা থ্রু, ওখানে ডিপ ডিফেন্স কিন্তু সজাগ রাজেশ, সেখান থেকে বল
তো সুতরাং আপনারা দেখেছেন যে সেখানে একটা ফুটবলারকে উৎসাহিত করার জন্য সবাইকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে চাকরি দিয়েছেন।
ব্যাক পাস গোলরক্ষক ছোটন,
সুতরাং ফুটবলটা আজকে হারিয়ে যেতে বসেছে কেন?
আবার রাজেশ বদল করে নিয়েছে, চমৎকার এলোমেলো শট, এক্ষেত্রে গোল কিক আসিল এন্টারপ্রাইজ দলের অনুকূলে।
অনেকেই জানে যে ফুটবল খেলে কিছু হবে না, তাদের কোনো ভবিষ্যৎ নেই। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত যারা ক্রীড়ার সঙ্গে যুক্ত আছে তারা প্রত্যেকেই কিন্তু উৎসাহিত হয়েছেন এবং আগামী দিনে দেখবেন এই বাংলা থেকে আবার নতুন করে অনেক আমরা যারা খেলোয়াড় তাদেরকে আমরা সাপ্লাই দিতে পারবো।
দীপঙ্কর বল হাতে তুলে নিলেন, গোল করার গোল বল ভরকিয়েছেন গোল ছোট্ট টোকা উঁচু করে বল ভাসিয়ে দিয়েছেন। ওখানে ছ নম্বর জার্সিধারী সাহাকে সংবর্ধিত
Thank you দাদা।
দেখুন, আমরা প্রথম কথা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের মাতৃভাষা বাংলা।
করছে ধান্যকুড়ি অঞ্চলের প্রধান তনুশ্রী ঘোষ সাহা। আমাদের প্রধানকে সংবর্ধিত করছেন আলেয়া বিবি।
বাংলার গর্ব হচ্ছে বাংলার রক্ত, বাংলার শিরায় শিরায় ফুটবল খেলা আছে।
তনুশ্রী ঘোষকে
বাঙালির রক্তে ফুটবল, বাঙালির শিরায় ফুটবল, বাঙালির ভালোবাসায় শয়ন স্বপনে ফুটবল। এখন এই ফুটবল খেলাকে কেন্দ্র করে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্ট খেলা হবে দিবস চালু করেছেন। প্রতি বছর ষোলোই আগস্ট আমরা খেলা হবে দিবস উদযাপিত হয় ক্রীড়া যুব কল্যাণের তরফে, মানে সরকারিভাবে। তারই অনুপ্রেরণা। এবং আমরা জানি বসিরহাট মহকুমা একটা ফুটবলের ঐতিহ্য। বসিরহাট মহকুমা সেই ভাস্কর গাঙ্গুলি, এই ভাস্কর গাঙ্গুলি বলছি, মিহির বসুকে দিয়েছিল। বসিরহাট মহকুমা দীপেন্দু বিশ্বাসকে দিয়েছিল। বসিরহাট মহকুমা অলোক দাসকে দিয়েছিল। বসিরহাট মহকুমা আমাদের বসিরহাট টুয়ে নাজিবুর যে মঞ্চে ছিল। আজকে বসিরহাটের ফুটবলের ইতিহাস যদি আমরা বলি, একসময় মোহামেডান স্পোর্টিংয়ের গোলকিপার ছিল নাসির আলম, বাদুড়িয়ায় বাড়ি।
আমাদের পরবর্তী টিমকে মাঠে নামার জন্য বলবো।
আজকে বসিরহাটের ফুটবল ইতিহাস খুব লম্বা লিস্ট।
আমাদের আসিল এন্টারপ্রাইজ ইতিমধ্যে অভি একাদশ তারা মাঠে নেমেছে।
সেই আবেগকে পাথেয় করে বসিরহাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস আজকের এই হেরিটেজ কাপের আয়োজন করেছে।
আমি অনুরোধ করছি পরবর্তী টিম আমাদের খেলা যাতে দেরি না হয় অযথা কারণে, আমরা যত দ্রুত সম্ভব খেলা শুরু করব।
এলাকার মানুষ, ছোট ছোট বাচ্চারা এখন খেলাধুলো ছেড়ে মোবাইলের প্রতি আকৃষ্ট। ছোট ছোট বাচ্চারা যারা আগামী প্রজন্ম, আগামীর ভবিষ্যৎ, তারা যাতে এই মোবাইল ছেড়ে আবার খেলার মাঠে আসে, সে উদ্বুদ্ধ করার জন্য হেরিটেজ কাপ।
তার ফাঁকে আমাদের বিশিষ্ট যাদের সহযোগিতা ছাড়া এই ম্যাচ আমরা পরিচালনা করতে পারতাম না, সেই সমস্ত বিশিষ্ট ব্যক্তিদেরকে আমরা সংবর্ধিত করলাম।
আমরা জানি বসিরহাট টুয়ের ধান্যকুড়িয়া একটা ঐতিহ্যশালী এলাকা, এখানে পাশেই দেখছেন একটা গাইন গার্ডেন, তাকে অলরেডি পশ্চিমবঙ্গ সরকার হেরিটেজ ঘোষণা করে দিয়েছে।
আমাদের বসিরহাট দু নম্বর ব্লকের নটি পঞ্চায়েত, আমাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
সেই হেরিটেজকে আমরা উৎসর্গ করে এই হেরিটেজ কাপ আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে বসিরহাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এই আগামী প্রজন্মকে উদ্বুদ্ধ করার জন্য এই হেরিটেজ কাপ আমরা করছি।
দাদা, এই দু হাজার ছাব্বিশের জন্য কি জনসংযোগের জন্য কি এই খেলার আয়োজন?
দেখুন, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, মমতা বন্দ্যোপাধ্যায় দল করি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা তিনশো পঁয়ষট্টি দিনই জনসংযোগ আমরা করি। আমরা যারা দলের কর্মী, আমরা নিচুতলার কর্মী, আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের মধ্যে থাকি, মানুষের পাশে, মানুষের কাছে থাকি। আমাদের জনসংযোগ করার জন্য আলাদা করে ফুটবল খেলা করতে হয় না। আমরা ফুটবল খেলি, আমরা ফুটবল খেলা করি বাংলার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য, আগামী প্রজন্মকে খেলার মধ্যে উদ্বুদ্ধ করার জন্য।
Thank you দাদা।